নতুন বাচ্চাটা কেমন ওস্তাদ হয়েছে আমি দেখাই সবাইকে। ও খুব খেতে ভালোবাসে, যা হয় এই বয়সে এখন ওরা খুব খায়, একটু খাবার খায়, নিজেদেরকে দ্রুত বড় করে, তো ওই জন্য খাবারের বায়না করে, কিন্তু খুব বেশি তো দেওয়া যাবে না, পেট খারাপ হয়ে যেতে পারে ওদের। তো সামান্য ভাত চটকে দিচ্ছি মাছ সেদ্ধ দিয়ে, মাছের কাঁটা বেছে সামান্য দেওয়া হচ্ছে, অল্প অল্প করে বারে বারে দেওয়া হচ্ছে। এবার সেটা এবার ওকে এখন দেওয়া হয়েছে, দিয়ে সবাইকে খেতে টেতে দিয়ে আমি মাছের বাটিটা সবেমাত্র ফ্রিজে ঢুকিয়েছি। এবার ও জানে আমার কাছে বায়না করে আর পাওয়া যাবে না, এবার এখনও সারথির কাছে বায়না করছে যে ওই আরেকটু খাবার খাবে ও, সেটার জন্য বারবার সারথিকে বাটিটা দেখাচ্ছে, আবার ছুটে যাচ্ছে ফ্রিজের কাছে। ও এক্ষুনি নজর করেছে যে ওই মাছের বাটিটা আমি ফ্রিজে ঢুকিয়েছি। কি বুদ্ধি দেখো সবাই, ও নজরও করে নিল যে আমি কোথায় রাখলাম মাছের বাটিটা, ওইটা দেখাচ্ছে, বারবার করে ফ্রিজের কাছে যাচ্ছে, আবার খাবারের বাটির কাছে আসছে বারবার। এবং এইটা করছেই ও শুধু সারথির কাছে, আমার কাছে কিন্তু বায়না করছে না। ও জানে যে আমি ওকে আর দেবো না। ওই যে দেখতে গেছে আবার কোথায় আমি রাখলাম, কি করে এই জায়গাটা খোলা যায় কেউ বলবে? হ্যাঁ, এইটুকুনি পিচ্চি, তার মাথায় এত বুদ্ধি, পুরোটা খেয়াল করেছে, এক্ষুনি যে রাখলাম পুরোটা খেয়াল করলো, চিন্তা করা যায়? আর সারথির কাছে বায়না করছে, সারথির পায়ের কাছে বায়না করছে, আমার কাছে না। জানে যে এর দ্বারা আর হবে না, এবার যদি আমি কিছুটা এক্সট্রা আদর পেয়ে থাকি সেটা পাপার কাছ থেকেই পাবো, তাই তো? দুষ্টু বুদ্ধি তো ভালোই হয়ে গেল, খুব তো দুষ্টু বুদ্ধি। হ্যাঁ দুষ্টু দুষ্টু, আর খাবে না, পেট খারাপ হয়ে যাবে তো, পেট খারাপ হবে। আর ওকে দিও না, অল্প সামান্য একটুখানি দেবে, ঠিক আদায় করেই ছাড়বে, সামান্য সামান্য একটুখানি। ঠান্ডা হয়ে যায়নি তো? হ্যাঁ এক্ষুনি ঢোকালাম, ঠান্ডা হয়নি। যাই হোক অল্প সামান্য নাও, কারণ ও কিন্তু পেট ভরে খেয়েছে। সেই মানে কি আর বলবো, জানে কোথায় আবদারটা করতে হয়, মানে সত্যি শুধুমাত্র বাংলায় কথাটাই বলতে পারে না, বাদ বাকি সবটা বোঝাতে পারে। নে খেয়ে শান্তি পা। যেন আমি ওকে খেতে দিইনি, এমন একটা হাবভাব করলো সারথির কাছে যেন আমি ওকে না খাইয়ে রেখেছি, এমন করছে। ও কিন্তু এক্ষুনি খেয়েছে, কেউ বলবে এটা দেখে যে ও এক্ষুনি খেয়েছে? এমন আচরণ করছে মানে সারাদিন খেতে পাইনি। ওই মানে যখন ওকে রেস্কিউ করলাম তখন যেভাবে খাচ্ছিল এখনও সেভাবেই খাচ্ছে। দেখো আহ্লাদ না, আর একটুও না, অনেকটা খেয়ে নিয়েছো, আর একটুও হবে না, আর একটুও না, আর কিন্তু একবারও দিও না, ও অনেক খেয়েছে। না আর খাবে না, শান্তি পেয়ে গেছে, পাপার কোলে বসে বসে নিজেকে পরিষ্কার করছে। আসল জিনিস আদায় হয়ে গেছে, কাজ হাসিল হয়ে গেছে। মানে কি বলবো, বুদ্ধি। কোথায় উঠে বসেছিস? আহ্লাদ না, সব আহ্লাদ পাপার কাছে, জানিস কোথায় আহ্লাদটা করতে হবে। কি মিষ্টি করে বসে আছে, আদুরে।